Welcome to my channel Success Steps. আমি Kuheli. আজকে আমি তোমাদের করাবো class 12 সেমিস্টার 4 থেকে ইউনিট 1 Economics. আজকে Economics ক্লাস করাচ্ছি। ইউনিট 1 থেকে প্রথম আমরা আলোচনা করেছিলাম অর্থ কাকে বলে। আজকে আলোচনা করব অর্থের কাজ। ছোট্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের যাতে বেশি বোর না লাগে। একটা ভিডিও প্রচুর বড় হয়, তোমরা দেখতে চাও না, তো তাই জন্য আমি চেষ্টা করছি ছোট ছোট ভিডিও বানাতে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে। যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চলো অর্থের কাজ লেখো। অর্থের কাজ আমরা এখানে একটা ছোট্ট, তোমাদের বইতে সম্ভবত যে কোনো বইতেই এটা থাকবে, ওই একটা ছোট ইংলিশের ছোট কি বলবো শায়রি বা ছোট পোয়েম যেটাকে বলে, money is matter of functions for a medium, a measure, a standard, a store. এটা আছে না সবার বইতে? বলো, লেখো অর্থের কার্যাবলী বা অর্থের কার্যাবলী বা অর্থের কার্য লিখতে পারো। প্রথম কি অর্থের কাজ, যেটা আমরা ইংলিশে যেই ছোট পোয়েমটা আমরা দেখছিলাম কি আছে, money is matter of functions four. চারটে কাজ কি কি? প্রথম কাজ হচ্ছে বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করা। আজ প্রথম এটা হচ্ছে a medium, function of money, medium বা মাধ্যম। দু নম্বর কি? A medium, a measure. Measure মানে হচ্ছে পরিমাপ। তিন নম্বর হচ্ছে কি স্ট্যান্ডার্ড মানে হচ্ছে মানদণ্ড। আর লাস্টে হচ্ছে স্টোর মানে সঞ্চয়। ঠিক আছে, লাইট রিফ্লেকশন কিছু আসছে? আমি কি একটু হেলিয়ে দিলে আশা করছি তোমরা দেখতে পাবে নাকি? দেখো দেখো, প্রথম আমরা যেটা আলোচনা করব মিডিয়াম।
মিডিয়াম বা মাধ্যম। মিডিয়াম বা মাধ্যমে আমরা কি পাচ্ছি? বলছে যে ধরো তুমি অটোয় করে বাড়ি ফিরছো, অটো বা গাড়ি হতে পারে, তাতে করে বাড়ি ফিরছো, এবং তুমি বললে যে অটোওয়ালাকে বললে যে এখন তো আমাদের এখানে মানে কলকাতাতে অটো হচ্ছে গ্যাসের অটো চলে, এলপিজি গ্যাসের অটো চলে। তো তুমি তাকে, তোমার কাছে ধরো টাকা নেই, তুমি বললে ভাই আজকে তো টাকা নেই আমার কাছে, চলো আমার ব্যাগে কিছু অ্যাপেল আছে বা এই ধরনের কিছু কোনো ফল আছে বা কিছু আছে যেটা খাওয়া যেতে পারে, তুমি তাকে সেটা দিলে, চলো এটা এটা নাও, এটার দাম তোমার অটো ভাড়ার থেকেও বেশি হবে বা কিছু, তুমি নাও। কিন্তু তার দরকার কি? তার দরকার টাকা। সে তখন তোমাকে উল্টে বলতে পারে আমাকে এই অ্যাপেল দিয়ে কি হবে, আমার তো গ্যাস দরকার, এলপিজি গ্যাস দরকার, এই টাকা দিয়ে তো এই অ্যাপেল দিয়ে তো আমি গ্যাস কিনতে পারবো না, তাই না? তো এখানে অর্থ কি হয়ে গেছে? আমাদের বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করছে। আমি তাকে অর্থ টাকা দিচ্ছি, সে আমাকে নিয়ে যাচ্ছে, কোনো আর্গুমেন্ট হবে না, কোনো রকম কোনো ঝামেলা হবে না। তো অনেক ঝামেলা কমিয়ে দিচ্ছে অর্থ, তাই তো? এটা হচ্ছে সময়, এটা অর্থ তাহলে কি বাঁচাচ্ছে? সময় বাঁচাচ্ছে, সঙ্গে লেনদেনকে অনেক সহজ করছে, সময় বাঁচায় আর লেনদেন সহজ করে। ঠিক বোঝা গেছে? বলো। এটাকে আমরা ইংলিশে লিখতে পারি time saving and make transaction smooth. লেখো। এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিসাব নিকাশের একক বা ইউনিট অফ মেজার। হিসাব নিকাশের একক বা ইউনিট অফ মেজার। এখানে ব্যাপারটা কিরকম দাঁড়াচ্ছে? এখানে দাঁড়াচ্ছে, বলছে টাকা ছাড়া আমরা কোনো কিছুর মূল্য মাপা যেত না, যেত কি বলো? যেমন ধরো তোমার কাছে 1 কেজি লোহা আছে আর আমার কাছে 1 কেজি সোনা আছে, যদিও নেই, ভেবেও লাভ নেই, তো যাই হোক, তো তুমি বললে যে আমি তোমাকে 1 কেজি, ম্যাম আপনাকে আমি 1 কেজি লোহা দিচ্ছি, আপনি আমাকে 1 কেজি সোনা দিয়ে দিন, আমি দেবো? তো টাকা দিয়ে আমরা দ্রব্যের মূল্য নির্ধারণ করছি, মূল্য নির্ধারণ করতে কাজে লাগে। তো আমরা এইরকম ভাবে যেমন এক্সচেঞ্জ করতে পারি না দ্রব্যটাকে, দ্রব্যটাকে কেন এক্সচেঞ্জ করব না? কারণ একটা দামি দ্রব্য একটা কম দামি দ্রব্য, তো সেটার দাম কেমন সেটা আমরা কিভাবে নির্ধারণ, কি দিয়ে বোঝাচ্ছি? টাকা। বা কোনো কিছু আমরা করলে বলি যে এটার দাম কত জানিস, তার ভ্যালুটাকে, কোনো কিছুর ভ্যালু বা কোনো কিছুর মূল্য আমরা কি দিয়ে, আচ্ছা determine the value, determine the value ইংলিশে হবে ডিটারমাইন the value, ঠিক আছে? বোঝা গেছে কি বলতে চাইছি? যে একটা ভ্যালু, মূল্য নির্ধারণের জন্য আমাদের টাকাটা দরকার এবং আমরা টাকা দিয়ে মূল্য নির্ধারণ করে থাকি, ঠিক আছে? তারপরে হচ্ছে স্ট্যান্ডার্ড, বা স্ট্যান্ডার্ডের বাংলা হচ্ছে মানদণ্ড। স্ট্যান্ডার্ড এইটা আসলে ধরো আমি কারো কাছে 500 টাকা ধার করেছি। দেখো যেটা বলছিলাম যে মানদণ্ড বা স্ট্যান্ডার্ড, এটা আসলে কি? এটা হচ্ছে যে আমি যেটা বলছিলাম যে 500 টাকা ধরো তুমি কারো কাছে ধার করেছো বা আমি টাকা ধার করেছি, তারপরে আমার কাছে এইটা একজন ভদ্রলোক কি করেছিল, মানে হাস্যকর ব্যাপার এবং রাগের ব্যাপার, তো আমি মানে ভদ্রলোককে চিনি, তো তার বাড়িতে আমি পড়াতে, তার বাড়িতে পড়াতে যেতাম না, তার পাশের বাড়িতে পড়াতে যেতাম, তো গল্পটাই শুনেছি আর কি। তিনি করতেন লাইফ ইন্স্যুরেন্স, কোন একটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করতেন, কারণটা হচ্ছে তিনি কোভিডে মারা গেছেন, মানে বহু বছর আগের ঘটনা বলছি। তো তিনি কি করেছেন, পাশের লোকের কাছ থেকে 1000 টাকা ধার করেছেন, করার পরে এবার তাকে যখন টাকাটা চাইছে, বারবার ধরে চাইছে, হ্যাঁ দেবো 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 করে লাস্টে বললেন যে আপনার নামে একটা পলিসি খুলে দিয়েছি, আপনার টাকা আপনারই আছে, আপনার নামে একটা পলিসি খুলে দিয়েছি। উল্টে ওই পলিসি চালানোর জন্য প্রত্যেক মাসে বা যেরকম হচ্ছে প্রিমিয়াম দেওয়ার ডেট আছে সেই অনুযায়ী এবার লোকের কাছ থেকে টাকা নিচ্ছে, এবং তার জন্য ওই ভদ্রলোক কি পাচ্ছে, ওই ভদ্রলোক ওই এজেন্ট হিসেবে যে টাকা কমিশন পাওয়ার কথা সেটা পাচ্ছে। এই ধরনের কাজ তুমি করে যদি করো তাহলে তোমাকে লোক কিন্তু পছন্দ করবে না একদম। আমি যেটা বলতে চাইছি যে আমি 500 টাকা দিয়েছি, তো আমি তার পরিপ্রেক্ষিতে কি চাইবো, 500 টাকাটাই চাইবো, সঙ্গে কিছু সুদও চাইতে পারি, কিন্তু ওই 500 টাকার বদলে আমি অন্য কিছু নেব না। কি বললাম বুঝতে পেরেছো?
এবং 500 টাকার বদলে আমি আর কি চাইতে পারি? সুদটা চাইতে পারি। বা জিনিসটা যদি এরকম বলা যেতে পারে যে ধরো শীতকাল আসছে, তো শীতকালে কমলা লেবু পাওয়া যায়। তো আমি কাউকে বললাম যে আপনাকে আমি এখন 5টা কমলা লেবু দিচ্ছি, আপনি আমাকে পরের বছর দুর্গা পুজোর সময় আপনি আমাকে 1 কেজি পেঁয়াজ দেবেন। আমি যখন শীতকালে কমলা লেবু দিচ্ছি, কমলা লেবুর দাম যথেষ্ট কম, কিন্তু দুর্গাপুজোর সময় মোটামুটি পেঁয়াজের দামটা যথেষ্ট বেশি। হয়তো দেখা যাবে যে যখন শীতকালে দুটোই দিচ্ছি, দুটোই অ্যাভেলেবেল এবং দুটোর দামই সেম, কিন্তু আমরা যদি একটা টাইম পরে টাকাটা দিই, বা টাকা না দ্রব্যটা দিই, যে উনি যদি মেনশন করে দেন এই টাইমে দেবে, তখন হয়তো দুটোর দাম আলাদা হতে পারে। কি বলছি ক্লিয়ার বোঝা গেল? দুটোর দাম এখন সেম, কিন্তু পরিস্থিতি অনুযায়ী দুটোর দাম আলাদা হয়ে যেতে পারে এবং তুমি যদি অন্য কিছু চাও সেটা কিন্তু দেওয়া যাবে না। টাকা, তুমি আমাকে টাকা দাও, আমি তোমাকে টাকা দেবো, টাকার সঙ্গে কিছু সুদ দেবো, সেটা মানা যাবে, কিন্তু অন্য কিছু মানা যাবে না। তো এখানে টাকাটা কি হিসাবে কাজ করছে? স্ট্যান্ডার্ড হিসেবে কাজ করছে। বোঝা গেছে কি বললাম? বলো। এখানে মানে লেখার কিছু নেই, শুধু বোঝার আছে। বোঝা গেছে তো? নেক্সট আমরা জানবো সঞ্চয়ের ভান্ডার।
ম্যাম, মানদণ্ডের জায়গায় কোলন দিয়ে কি লিখবো?
বললাম যে কিছু লিখতে লাগবে না, বুঝলেই হবে।
ঠিক আছে ম্যাম, তাহলে এটা ফাঁকাই রাখছি।
হ্যাঁ, ফাঁকা রাখো। বা হচ্ছে কি বলে নোটসে আমি যদি মনে করি নোটসে কিছু লেখাতে হবে লিখিয়ে দেবো, ঠিক আছে? Store of value, এইটা হচ্ছে আমরা যখন আমি প্রথম রোজগার করতে শিখি বা তোমরাও যখন প্রথম রোজগার করতে শিখবে, তখন তোমাদের বাবা মা হয়তো বলবে টাকাটা জমিয়ে রাখ, পরে ভবিষ্যতে কাজে লাগবে, টাকাটা জমিয়ে রাখ। বা এখনো পর্যন্ত আমি কোনো কিছু যখন কিনি বা কাউকে কিনে দিই, এরকম কথাটা শুনি যে টাকাটা বেকার নষ্ট করলি, টাকাটা জমিয়ে রাখতে পারতিস। আমরা সেভিংস হিসাবে টাকাটাকেই প্রথমে মনে করি এবং টাকাটাই আমরা বেশি করে সেভিংস করি, তাই তো? ঠিক কিনা বলো?
কেউ কিছু বলে না।
হ্যাঁ ম্যাম।
তো আবার আমাদের মধ্যে এই ব্যাপারটা রয়েছে যে মাসে মাইনে যদি কারো ফিক্সড মাইনে থাকে যে 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা, তার মধ্যে সে তার হয়তো দেখা যাবে যে 10% টাকা সে সেভ করছে। এটা তার লাইফস্টাইল হতে পারে। বেশিরভাগ লোকের ক্ষেত্রেই হয় যে আমার এত টাকা রোজগার, আমি এর মধ্যে এই মাসে এত টাকা রোজগার হয়েছে, এর এত টাকা আমি স্টোর করে রাখবো। অথবা লোকে ওই যে ব্যাংকে রেকারিং করে অথবা এলআইসি করে রাখে, যেটা একটু আগে বলছিলাম, সেইগুলো করে রাখে যে প্রত্যেক মাসে আমি এই টাকাটা জমা রাখবো এবং এর পরিপ্রেক্ষিতে আমি কি রিটার্ন পাবো, টাকাই রিটার্ন পাবো, অন্য কিছু না। কি বলছি বুঝতে পেরেছো? কিন্তু কেউ যদি এখন কিছু চাল কিনে রাখে বা হ্যাঁ চাল কিনে রাখতে পারে যে এটা পরে সে কাজে লাগাবে, 1 বছর পর 2 বছর পর সেটা তো নষ্ট হয়ে যাবে। তো আমরা এই ধরনের দ্রব্যকে কি করতে পারবো না, কোনো দ্রব্যকে এরকম ভাবে আমরা স্টোর করতে পারবো না। তবে স্টোর করার আরেকটা দ্রব্য আছে, সেটা কেউ বলতে পারবে আমরা স্টোর করি কি? বলো।
ম্যাম আবার বলবেন ওই পার্টটা?
আমি কি বললাম, চাল ডাল এইগুলোকে আমরা স্টোর করতে পারি না বছরের পর বছর, কিন্তু আমাদের কাছে একটা জিনিস আছে এবং আমরা চাই সেটাকে স্টোর করতে। তো আমার উত্তরটা দিয়েছে, সেটা কি?
ম্যাম জমিও তো হতে পারে, মানে সোনার সাথে।
হ্যাঁ বলো কি হতে পারে?
সোনা আর জমি।
হ্যাঁ, সোনা, জমি এগুলো হতে পারে। তবে আমাদের ধরো আমার কাছে ধরো 20,000 টাকা আছে, তো 20,000 টাকায় তো আমি জানি না এখন কোথাও জমি কিনতে পাওয়া যায় কিনা, কলকাতায় তো পাওয়া যাবে না। মাটি মানে এইটুকু মাটি কিনতে পাওয়া যাবে কিনা জানি না, যায় না, ওইটুকু জায়গা তো আর কিনতে পাওয়া যায় না, তোমাকে 1 কাঠা 2 কাঠা 3 কাঠা 4 কাঠা এরকম ভাবে কিনতে হবে। তো তখন আমরা কি করি, সোনা কিনি। এবার মানে আজকে 2025 সালে দাঁড়িয়ে সোনা স্টোর করাটা তো একটা কঠিন পরিস্থিতি হয়েই দাঁড়িয়েছে, কারণ দামটা প্রচন্ড বেশি, প্রথম। দ্বিতীয় ব্যাপার হচ্ছে সোনা তুমি বিক্রি করতে গেলে সেটা আরো সমস্যা হচ্ছে আজকাল। তার জিএসটি বিল দেখাতে হবে, তার হচ্ছে কি বলে আর কি দেখাতে হবে জানো, আরো অনেক কিছু। হ্যাঁ ওই কত ক্যারেট সোনা, তারপরে সেটার হলমার্ক আছে কিনা, এত অনেক কিছু দেখাতে হবে, তবে তুমি সোনাটাকে বিক্রি করতে পারবে। যেখানে তুমি কিনতে যাচ্ছ সেখানে হয়তো খুব ইজি বলে দিচ্ছে। আমার একটা বন্ধুর সঙ্গেই হয়েছিল, ওর খুব খারাপ পরিস্থিতিতে ও গিয়েছিল সোনা নিয়ে, তো মানে ও যেখান থেকে সোনাটা কিনেছে সেখানে বিক্রি করার মানে সুযোগ হয়নি, তাই অন্য দোকানে গেছে সোনাটা বিক্রি করতে, ওকে দামই দেয়নি। মানে ও এতটাই ওর খারাপ পরিস্থিতি সেদিন হয়েছিল যে ওকে বিক্রি করতে হয়েছিল। হ্যাঁ, এবার ওই পুরোটাই আমরা যদি সোনাতে বা জমিতে কনভার্ট করে রাখি, জমির দাম বাড়ে, সোনার দামও বাড়ে, কিন্তু ঘটনা কি হয় যে লিকুইড না, টাকার মতো এতটা লিকুইড না।
টাকা আমি পেয়ে গেলাম, সঙ্গে সঙ্গে খরচা করতে পারবো, যে কেউ অ্যাকসেপ্ট করবে। কিন্তু সোনা বলো বা এ বলো, এইগুলো কিন্তু সহজে কেউ অ্যাকসেপ্ট করবে না। গোল্ড লোন আরে নেওয়া যায় এখন, মণাপ্পুরম গোল্ড লোন, মুথুত, এরা কিন্তু সহজেই গোল্ড লোন দেয়। মানে তুমি সোনাটা ঠিকঠাক থাকলেই ওরা কিন্তু সোনাটা নিয়ে তোমাকে খুব মানে কয়েক ঘন্টার মধ্যেই লোন দিয়ে দেয়, ঠিক আছে? এবার এরপরে আমরা যেটা আলোচনা করছিলাম, তো সোনাকে আমরা কি বলতে পারি? লিকুইড অ্যাসেট বা তরল সম্পদ। সোনাকে আমরা বলতে পারি তরল সম্পদ বা লিকুইড অ্যাসেট, ঠিক আছে, লিকুইড অ্যাসেট। এবার এখানে কিছু সীমাবদ্ধতা রয়েছে বা ক্রিটিসিজম রয়েছে। সীমাবদ্ধতা এটা আমি জাস্ট দুদিন আগে আলোচনা করছিলাম যে আমরা ধরো কোনো ফিক্সড ডিপোজিট করেছি, ফিক্সড ডিপোজিটটা ধরো আমি বা রেকারিং করেছি, আমি প্রত্যেক মাসে ধরো 1000 টাকা করে জমাচ্ছি। আমার উদ্দেশ্য হচ্ছে যে 5 বছর পরে এটা আমি তুলবো। তার জন্য আমাকে কি দেবে হচ্ছে ব্যাংক আমাকে কি দেবে? ইন্টারেস্ট দেবে। অথবা ফিক্সড ডিপোজিট করেছি, ফিক্সড ডিপোজিটের জন্য ইন্টারেস্ট দেবে। আমি কারেন্ট অ্যাকাউন্ট সেভিংস অ্যাকাউন্টের কথা বলছি না, কারণ এখানে যে টাকা ইন্টারেস্ট দেয় সেটা মানে ব্যাংকে রাখার থেকে বালিশের তলায় রাখা ভালো। কারেন্ট অ্যাকাউন্টে কোনো ইন্টারেস্ট দেয় না, ছেড়ে দাও। আর সেভিংস অ্যাকাউন্ট যে টাকা ইন্টারেস্ট দেয়, আমি মানে একদম সিরিয়াস কথা যে বালিশের তলায় রাখা ভালো ওখানে রাখার থেকে, কারণ তোমার মনে হবে যে আমি বাবা টাকায় শুয়ে আছি, ঠিক আছে? এবার কি হচ্ছে ব্যাপারটা, যে ফিক্সড ডিপোজিট হোক, রেকারিং হোক, মিউচুয়াল ফান্ড যাই হোক না কেন, তোমাকে যে টাকাটা রিটার্ন করবে সেটা কিন্তু মুদ্রাস্ফীতি যে হারে বাড়ছে তার থেকে যথেষ্ট কম। মুদ্রাস্ফীতি মানে এই নিয়ে আমি আগে আলোচনা করেছি, মুদ্রাস্ফীতি মানে দাম কতটা বাড়ছে, দ্রব্যের দাম বৃদ্ধি পাওয়াটাকে বলা হয় মুদ্রাস্ফীতি, মানে ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাওয়া, মানে বারবার বারবার বৃদ্ধি পাচ্ছে কোনো কিছুর দাম। আজকে দাঁড়িয়ে তোমাদের, আমি যখন তোমাদের মতো ছিলাম তখন ধরো একটা হচ্ছে পার্লেজি বিস্কিটের দাম ছিল 2.5 টাকা, সেটা সম্ভবত এখন 3 টাকা হয়েছে, কিন্তু তখন আমি 2.5 টাকাতে এত বড় একটা প্যাকেট পেতাম, আর এখন প্যাকেটটা এইটুকু সাইজ করে, যে টাকাটা একই রেখেছে কিন্তু কোয়ান্টিটিটাকে কমিয়ে দিয়েছে। 2.5 টাকাটা এখন তো 50 পয়সা আর চলে না, তাই জন্য সেটাকে চেঞ্জ করে 3 টাকা করা হয়েছে, ছোট করে দিয়েছে। এছাড়াও আমার বাস ভাড়া তখন ছিল 5.5 টাকা, এখন ওই জায়গাতে একই জায়গাতে পৌঁছাতে লাগে 15 টাকা।
ভেবে দেখো যে কতটা পরিমাণে দাম বৃদ্ধি পেয়েছে। যে আমরা যে টাকাটা স্টোর করছি, আলমারিতে স্টোর করলে তো ছেড়েই দাও, সে টাকাটা বাড়ছে না। আমি যদি ব্যাংকে রাখি ফিক্সড ডিপোজিট বা যেটা বললাম রেকারিং হারে, সেখানে হয়তো একটু বেশি সুদ পাওয়া যাবে, কিন্তু যে লেভেলে বেড়েছে, মানে 10 টাকাটা 5.5 টাকাটা কখনোই এই ধরো আমি 2008-এর কথা বলছি, 2008 থেকে আজকে কত বছর, 2008 থেকে 2018 হচ্ছে 10 বছর, আর এইদিকে হচ্ছে আরো 2 বছর, 5 বছর, 7 বছর, তোমার 17 বছর। 17 বছর পরে 10 টাকাটা এই 5.5 টাকাটা খুব জোর হলে 10 টাকা হতো, 15 টাকা কখনোই হতো না। তো আমরা যেটা বলছিলাম অর্থের সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা কি আছে বা ক্রিটিসিজম কি আছে, যে এটার ভ্যালু যদি জিনিসপত্রের দাম বেড়ে যায় তাহলে এটার ভ্যালু কি হয়ে যাবে, কমে যাবে। জিনিসপত্রের দাম বেড়ে গেলে টাকার ভ্যালু বা অর্থের ভ্যালু কমে যায়। যেটা ধরো আগে 10 টাকায় ছিল, এখন সেটা 12 টাকা, দু তিন দিন পরে দাম চেঞ্জ হতে পারে। যদিও আবার এখন জিএসটি কমে গিয়ে কিছু জিনিসের দাম কমেছে, এটা আমরা পরে আলোচনা করব জিনিসের দাম কমা ভালো না বাড়া ভালো। আবার এখানে জিএসটি কমার জন্য যেহেতু দাম কমেছে সেটার একটা আলাদা পার্সপেক্টিভ রয়েছে, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। তো একটা কথা তোমরা ভাবো যে আমরা টাকা কিন্তু সবাই ভালোবাসি, টাকা চাই, টাকা চাই। টাকাটা যত তাড়াতাড়ি আমাদের ওয়ালেটে ঢোকে তার থেকে অনেক দ্রুত গতিতে কি হয়, ওয়ালেট থেকে বেরিয়ে যায়, তাই না বলে? যে টাকা আমরা ভালোবাসা সত্ত্বেও টাকাকে আমরা কিন্তু কাছে রাখতে পারি না। তো এখান থেকে আমরা অর্থের কাজ কি কি জানলাম, বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে, হিসাবের একক বা আমরা হিসাব নিকাশের একক হিসেবে কাজ করে, মানদণ্ড বা দেনা পরিশোধের মাপকাঠি বলতে পারি, আর সঞ্চয়ের ভান্ডার হিসাবে কাজ করে। এখানে একটা কথা আমি মানে তোমাদের ম্যাম হিসেবে বলতে চাই যে টাকাকে তুমি চাও কিন্তু টাকা যেন তোমাকে চায় না, মানে পেয়ে বসে না, এরকম একটা ব্যাপার যে অর্থকে তুমি নিমন্ত্রণ করো কিন্তু অর্থ যেন তোমাকে নিমন্ত্রণ না করে। এটার মানে হচ্ছে যে আমরা অনেক সময় কি করি, টাকার পেছনে দৌড়াতে থাকি, দৌড়াতে থাকি, দৌড়াতে থাকি, তো সেটা কিন্তু খুব একটা প্রয়োজনীয় না, আর খুব একটা দরকার, মানে খুব একটা দরকার না, আর খুব একটা ভালোও না। তো তোমরা বলবে যে টাকা ছাড়া কিছু হয় ম্যাম? হ্যাঁ, টাকা ছাড়া অনেক কিছুই হয় যদি আমরা ঠিকঠাক ভাবে চাইতে পারি। কোনোদিন সেটা নিয়ে আলোচনা করব। আর তোমরা মন দিয়ে পড়াশোনা করো, এটা তোমরা প্রথমবার এইরকম ভাবে, মানে প্রথমবার এরকম টাইপের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, যেখানে তোমরা 40 নম্বরের মাত্র রিটেন পরীক্ষা দেবে। আশা করছি তোমাদের আগের পরীক্ষা ভালো হয়েছে, তো এই পরীক্ষাও যেন ভালো হয়। আর এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আমার ভিডিও কেমন লাগছে সেটা জানাচ্ছ। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.